আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস হলো গিয়ে পরামর্শ, যা একজনের কাছে চাইলে শত শতজন দিয়ে থাকে। আর পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো গিয়ে সাহায্য, যা একজনের কাছে চাইলে একজনই দিয়ে থাকে। পৃথিবীর সবচাইতে খারাপ এবং ভয়ানক কণ্ঠ সেই সন্তানের, যে সন্তান তার বাবা মায়ের সাথে দুর্ব্যবহার এবং চিৎকারের সাথে কথা বলে থাকে। যে ব্যক্তি সর্বদা কোনো কাউকে খারাপ করে তুলতে নিযুক্ত থাকে, একদিন সে নিজেই এতে ধরা পড়ে যায়, অর্থাৎ একদিন সে নিজেই খারাপ হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সুখের সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করে থাকে, তাহলে অবশ্যই দুঃখের সময় সেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে একেবারে খুবই কাছে পেয়ে থাকে। যদি কোনো ঘরে কন্যা সন্তানেরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, তাহলে মনে রাখবেন সেই ঘরে কখনো বরকত পা পর্যন্ত রাখবে না। মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটি যে তারা আল্লাহর পূর্বে মানুষের সামনে কান্না করে থাকে। যদি কোনো মহিলা ঘুমানোর সময় চুল খুলে ঘুমায়, তাহলে বুঝে নেবেন তার উপর যে কোনো সময় জাদু অথবা জিন্নাতের আক্রমণ হতে পারে। কোনো জালিমের বিরুদ্ধে প্রতিবাদ না করা এটি দুর্বল হৃদয়ের আলামত হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি লুকিয়ে কোনো গরিব ব্যক্তিকে সাহায্য করে থাকে, তাহলে জেনে রাখুন তার দুনিয়া এবং আখিরাত সফল হয়ে যাবে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহ রব্বুল আলামিনের চারটি রহমত যা মানুষ পছন্দ করে না: কন্যা সন্তান, বৃষ্টি, মেহমান, রোগ। আল্লাহ পাকের চারটি আযাব যা মানুষ আনন্দে গ্রহণ করে: সুদ, গীবত, মিথ্যা, যৌতুক। মনে রাখবেন, যেই অন্তরে সওয়াবের শখ এবং আযাবের ভয় জন্ম নিয়ে নেবে, তো জান্নাত নিজেই তাকে খুঁজে বেড়াবে। মানবদেহের সবচেয়ে সুন্দর অংশ হলো হৃদয়, আর যদি এটাই পরিষ্কার না থেকে থাকে, তাহলে জলজল এবং পরিষ্কার চেহারা কোনো কাজের নেই। অন্যদের আয়েবগুলোর উপর পর্দা রাখতে শিখুন, তাদের আয়েবের দিকে নজর দিবেন না, কারণ নোংরা আবর্জনার উপর সবসময় মাছি বসে থাকে, প্রজাতি নয়। আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য হক মানে জরুরি হয়ে যায়। যে ব্যক্তি সহ্য করার ক্ষমতা রেখে থাকে, তো সেই ব্যক্তি জীবনের কোনো যুদ্ধ হারতে পারে না। বলা হয়ে থাকে যে একজন পুরুষের সবথেকে খারাপ সময় সেই সময় হয়ে থাকে যখন তার পকেট খালি থেকে থাকে। এই একটি কথা সবসময় মনে রাখবেন, নিজের জীবনে সেই মানুষটাকে কখনোই হারাবেন না যিনি রাগ করার পরও আপনাকে একা ছাড়েন না। জীবনের বড় শিক্ষা কিতাব শেখায় না, সময় শিখিয়ে থাকে। আর কিছু কথা ভিড়ের মাঝে নয়, নীরবে বোঝা যায়। কোনো প্রয়োজন ছাড়াই দোয়া করার ইচ্ছা জাগা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছ থেকে একটি বিশেষ অনুগ্রহ হয়ে থাকে। যে ঘরে সর্বদা ফজরের নামাজ আদায় করা হয়, সেই ঘরটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত দ্বারা বেষ্টিত থাকে। যদি কোনো মহিলা তার স্বামীকে খুশি করার জন্য খুশবু মানে আতর লাগিয়ে থাকে, তাহলে মনে রাখবেন সেই মহিলার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। কোনো গুনাহ করার পরে লজ্জিত হওয়া হৃদয়ে সত্য ঈমান থাকার লক্ষণ। সময় মতো নামাজ আদায় করার জন্য তৌফিক পাওয়া আল্লাহর রাজি থাকার লক্ষণ।
অনেকই মানুষ এমন আছেন যারা তাদের অনুভূতিগুলো নিজের ভিতরেই রেখে দেয়, কারণ তারা বিশ্বাস করে যে কোনো কেউ তাদের ব্যথা বুঝতে পারবে না। যে সমস্ত মহিলারা তার বাবা মায়ের খানদান এবং পরিবারের মানুষদেরকে স্মরণ করে থাকে, তো তাদের সন্তানরা বেশিরভাগই নেক জন্ম নিয়ে থাকে। যে সমস্ত মানুষেরা আপনাকে দুঃখী এবং পেরেশানিতে দেখতে চায়, তো তাদের জন্য উত্তম প্রতিশোধ হলো এটি যে আপনি সবসময় খুশি থাকেন। বলা হয়ে থাকে যে যে সমস্ত মহিলারা তাদের স্বামীকে মিথ্যা কথা বলে ধোকা দেয়, তো তাদের জীবন আস্তে আস্তে কম হতে লাগে। কোনো খারাপ জিনিসের খেয়াল যদি মন থেকে উঠে যায়, মানে শেষ হয়ে যায়, তাহলে এটি ইমানের হেদায়েতের দিকে ইশারা করে থাকে। যে ঘরে ছোট বাচ্চারা কোরআন শরীফের তেলাওয়াত করে থাকে, সেখানে রহমতের ফেরেশতারা সর্বদা এসে থাকে। দোয়া করার পরে হৃদয়ে হালকা অনুভব করা গুনাহ মুছে যাওয়ার নিশানা। জরুরি নয় যে খারাপ কিছু করলেই দুঃখ মিলে থাকে, কখনো কখনো বেশি ভালো কিছু করার কারণেও তার দাম দিতে হয়। মনে রাখবেন, বাধা থাকা সত্ত্বেও যদি কোনো কাজ সম্পূর্ণ হয়ে যায়, তাহলে সেই কাজে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাহায্য যুক্ত থাকার লক্ষণ হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি অন্যের গোপনীয়তা এবং অ্যাপস লুকিয়ে রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও তার গুনাহগুলো লুকিয়ে রাখবেন। দোয়া করার সময় যদি চোখে অশ্রু এসে যায়, তাহলে এটি দোয়া কবুল হওয়ার লক্ষণ। যদি কোনো ভাই তার বোনকে অসম্মান করে ঘর থেকে তাড়িয়ে দেয়, তাহলে তার ভাগ্যে কখনো নেক সন্তান আসবে না। কোনো নির্দোষকে সাহায্য করা গুনাহ মুছে যাওয়ার কারণ হয়ে থাকে। যে ব্যক্তি সূর্য বের হওয়ার আগে, মানে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যায়, তার স্বাস্থ্য সর্বদা ভালো থেকে থাকে। বারবার মৃত্যুর কথা মনে পড়া গুনাহ থেকে তওবা করার দিকে দাওয়াত দিয়ে থাকে। পায়ে ব্যথা শুরু হয়ে যাওয়া শরীরে পানির অভাবের লক্ষণ, আর পায়ে ফোলাভাব দেখতে পাওয়া কিডনিতে পাথর হওয়ার লক্ষণ। চোখ যদি হলুদ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে এটি রোগ আসার লক্ষণ। এই একটি জিনিস সর্বদা মনে রাখবেন, আপনি যত বেশি ভাববেন তত বেশি সমস্যায় পড়বেন। হয়তো নিজেকে শক্তিশালী করুন অথবা নিজেকে ব্যস্ত করে ফেলুন। একজন মানুষকে নীরব এবং বুদ্ধিমান তার বয়স নয়, বরং তার দায়িত্বগুলি বানিয়ে থাকে। যদি বাম বাহুতে ব্যথা হয়ে থাকে, তাহলে এটি হৃদয় দুর্বল হওয়ার লক্ষণ, আর যদি বাম বাহুতে ব্যথা হয়ে থাকে, তাহলে এটি লিভার দুর্বল হওয়ার লক্ষণ। মানুষের সামনে হাসতে থাকুন আর আল্লাহর সামনে অঝোর নয়নে কাঁদতে থাকুন, কারণ পৃথিবীর মানুষ সবসময় সেই লোকেদেরকে পছন্দ করে যারা হাসি মুখে থাকে, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই লোকেদেরকে পছন্দ করেন যারা তার সামনে কাঁদতে থাকেন। চেহারা ফুলে যাওয়া এবং শরীরে চর্বি বেড়ে যাওয়া এটি অকাল বার্ধক্যের লক্ষণ। সর্বদা এই কথাটি মনে রাখবেন, জীবনে সুযোগ দেওয়া ব্যক্তিদেরকে ধোকা আর ধোকা দেওয়া ব্যক্তিদেরকে সুযোগ কখনোই দেবেন না। যেখানে অন্যকে বোঝা কঠিন হয়ে যায়, সেখানে নিজেকে বুঝে নেওয়াটাই উত্তম হয়ে থাকে। আপনি আপনার জীবনে এই কথাগুলো কখনো ভুলবেন না, সবসময় এই কথাগুলি মনে রাখবেন।
যদি কোনো গুণ না থেকে থাকে তাহলে সৌন্দর্য বেকার, যদি ক্ষুধা না থেকে থাকে তাহলে খাবার বেকার, যদি সচেতন না থেকে থাকে তাহলে উৎসাহ বেকার, পয়সা যদি ভালো জায়গায় ব্যবহার না করা হয় তাহলে সম্পদ বেকার, যদি আখলাক না থেকে থাকে তাহলে ইলম বেকার, যদি সাহস না থেকে থাকে তাহলে তরবারি বেকার, যদি ভালো মন না থেকে থাকে তাহলে সেই মানুষ বেকার, যদি অর্থ না হয় তাহলে সেই আলফাজ বেকার, যদি বিশ্বাস না থেকে থাকে তাহলে ইবাদত বেকার, আর যদি ভালোবাসা না থেকে থাকে তাহলে জীবন বেকার। ভালোবাসায় অসম্মান হওয়ার একটি কারণ এটিও যে মানুষ নিজের থেকে বেশি মেহবুবের জন্য উদাস হয়ে যায়। লম্বা সুতা সর্বদা উলুল সুলুল হয়ে যায় আর লম্বা জিহ্বা সর্বদা মুসিবতে ফেলে দেয়। সেই জন্য এই দুইটিকে সর্বদা নিজের নিয়ন্ত্রণে রাখবেন। ধৈর্য অবলম্বন করা অপেক্ষা করা থেকে বেশি ভালো, কেননা অপেক্ষা মুশকিল হয়ে থাকে আর ধৈর্যে ফল মিষ্টি হয়ে থাকে। সবচেয়ে বড় কবর হলো গিয়ে মানুষের হৃদয়, যেখানে দিন প্রতিদিন কোনো না কোনো কারো অনুভূতি এবং মানুষকে সমাহিত করা হয়ে থাকে। আমি ক্ষতগুলির মতো কোনো ওস্তাদ দেখিনি। আঘাত আমাদেরকে সেই শিক্ষা দিয়ে থাকে যেটি দুনিয়া শেখাতে পারেনি। কখনো কখনো সব কিছু জানার পরও নীরব থাকা বুদ্ধিমানের নিশানি হয়ে থাকে। পা ভেজা ছাড়া সমুদ্র তো পার করা যায়, কিন্তু চোখের অশ্রু ছাড়া জীবন পার করা যায় না। কোনো কাউকে তার অতীতের দিকে লক্ষ্য করে পরীক্ষা করবেন না, হয়তো সেই অতীত সে অনেক আগেই ভুলে গেছে। কোন মহিলার সাথে ঘুমালে গুনাহ ক্ষমা হয়ে যায়? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে দ্বীনে ইসলামের মধ্যে গুনাহ ক্ষমা করার সম্পর্ক আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত ও মাগফিরাতের সাথে রয়েছে, আর তার জন্য একজন ব্যক্তির তওবা, ইস্তেগফার এবং নেক আমলের প্রয়োজন হয়ে থাকে। এমন কোনো হাদিস বা প্রশিক্ষণ নেই যেখানে এটি বলা হয়েছে যে কোনো নির্দিষ্ট মহিলার সাথে ঘুমানোর কারণে গুনাহ ক্ষমা করা হয়। তবে মিয়া বিবির একসাথে ঘুমানো সওয়াব এবং আল্লাহর সম্মতির কাজ হয়ে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, হাসি মুখে কথা বলা মানুষের রুহানি দরজাকে খুলে দেয়, আর নীরবতা রাগের জন্য একটি দুর্দান্ত চিকিৎসা, আর অল্প জ্ঞান মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।